কেরালা তো যাওনি লাগবো যে কোনো একটা।
তো যাও তো লাগবো, অন্ত ওরকম একটা পয়সা ওয়ালা মানুষও দেখতেছি না যে কিছু পয়সা লইতাম দাঁড় করিয়া লাগে কেরালা যায় ওরে 1000 বেশি দাঁড় করা ছাড়া পাইম কই?
আবার দাঁত দেহ কিনা একটা ব্যবস্থা করে যদি কাম সাম পাও।
আর কোন যাই আমি কাম করবার করছি।
নতুন বিয়া করলা ওহানা যদি কেরালা যাও গা,
আরে নতুন বিয়া করার লাগে কি হইছে? তোর লাগে মানুষ দেখতে যাবো না, বাড়ি ঘর দেখবো।
একটু বাইক বা চিন্তা করে কো কেরালা যদি যাইবে কে যায় না যে থাকো, কাম একটা ব্যবস্থা করো আসামি।
নাজিরুল গেল না নাই কেরালা যাওয়ার কথা আছিল, আর বেড়লে তো লাইন মারবা পাইতেছি না। এই শালার আগে বাড়িতে পাঠাইলে তোর প্রেমেতে হাবু ডুবু করি আমি রে। মাজনি বাইতে আছে না নাই, হ্যাঁ জামাই কেরালা যাওয়ার কথা আছিল।
কেরালা যে যাইবে খাইবার টেহা নাই, ট্রেনে যাইবে বাড়া কবা দে, বাড়া ব্যবস্থা করছো?
আরে এটাই তো ভাবতাছি মনে মনে, ভাড়ার ব্যবস্থা তো করবা আমি এমনি।
আমার মাথাতে একটা বুদ্ধি আছে, দাদা তা নিধি পয়সা দাঁড় চাই, দাদা আছে নিশ্চয়ই।
কি বুদ্ধি
নাজিরুল শুনলাম কেরালা যাবেন গেছেন না?
কেডা রে? আনে কইছ?
শুনলাম এই যে চারিয়ালি সত্তরে কইলো।
ও হ্যাঁ, ও কই দিছেন হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ উল্টে চাইছিলাম
দাদা বোন
না, বইতাম না বইতাম না বইতাম না না বইতাম না।
দে ফিরে দে
খারে থাক পাই
আচ্ছা তুই কেরালা যাবি যে কবে কবে কবে?
বইয়া করলে মজা লাগতো না।
ক ক
তো ভাবছিলাম যে এই সপ্তাহের মধ্যে যাইতাম গা, ও না পয়সার কিছু সমস্যা হয়ে গেছে,
যাইতাম গা, ক পয়সা পাইছিস না?
পয়সা তো কয়জন বিচাইলাম পাইলাম না।
দূর যা, তুই আমার কষ্ট কে?
কে হ্যাঁ রে, এটা পয়সা আছে নাকি?
এনে করতে দি ভাই,
কি কিছু
না,
দাদা তাই পয়সা আছে তুমি জানো
করে না।
একজন মানুষ যদি বিয়াতে পড়ে তার উদ্ধার করলে করার আমার কর্তব্য, বুঝছো না?
না। হ দাদা দেখছি অনেক মানুষ বিপদ
হ্যাঁ রে, হ্যাঁ রে দিয়ে আমি অন্য কাম করে কিন্তু কাজ ইয়া
না জায়গা জায়গা কেরালা জায়গা নিয়ত যেটা করছো এটা ই করিস না, কোনটা কোনটা করা
না যাই আমি গাজাই এটা ভাবতেছি। যে বিয়া করলাম 15-16 দিন হয়েছে, নতুন বউ
ও না বেড়ি ধরে তো বই হইতো না, নতুন বেড়ি বিয়া করছো না খাও না দিলে বেড়ি থাকবো, এটা হাসা কইছি না গো?
আমার বাইর যে মানুষ নাই,
হ্যাঁ
এটা তো কথা ঠিকই।
আমার বাইর যে মানুষ নাই দেখা।
আমার তুই বিশ্বাস করস না,
বিশ্বাস তো করি তোমার, বিশ্বাস করতাম না কি আর।
এই হগলে দুধ দিয়ে চাইলাম আমি ওইরকম ফালতু ছাড়েন না, বুঝছিস না?
কয়টা
তোর বেডের কি করন লাগে, যত্ন করন লাগে, কি করন লাগে, আমি হ্যাঁ বাজার টাজার সবাই না দেম জায়গা তোর বেডের খাই খবর আমি নিয়াম, বুঝছ?
তুমি এত টাকা কই পাইবে? 10,000 টাকা আছে?
10 পাগলা নাকি আমার? তুমি জানো না আমার খবর, আমার চেক থা না।
দাদা তো বসে আছে তো, দাদা দিব।
হ্যাঁ মালটি তেল টেহা দেখলে হেমনি করে বুঝছো?
তুমি এত টাকা কই ফেলে?
আরে দুধ গাই বেশি কি কই দুধ পানাই, আমার দুধের অভাব।
দাদা তাই যে দুধ।
অন্তর কত লাগে? 10,000 হইলে হইবে দেবো,
হ্যাঁ, 10,000 লইব।
লাগলে আরো 1000 বাড়াইলে জায়গা
না না 10,000 দিন, অত টিয়া না, ওদের তো দিন লাগতো না রে।
না টেনের মধ্যে বুট সুট খাইবো এটা।
বুট কেন লাগতো না, 10,000 দিন। আমি ভাবছিলাম 6,000 টাকা ঋণ করতাম।
আচ্ছা হইবো, এই তো এই যে এটি লে যা, ইনশাল্লাহ তোর কোনো টেনশন নাই। যা ব্যাগটা কেন বাইক বাইক দাও, যা।
আমার তো দাদা কান দুনাইতেছে, বেড়া যাবো গা কেরালা, মন ভালো লাগতেছে না আজকা।
কান্দিস না, কান্দিস না, আমি হেরে দেখ তার লিগে দিয়ে দেবো।
একটু একটু লাগলে কান্দে দেও, অসুবিধা নাই, একটু কান্দ। আর কানবি যে থাকবা, কানলে অমূল্য পাবো। এই যে ব্যাগটা এনে দাও, দাও।
ব্যাগ না, ব্যাগ না, হুন হুন, ব্যাগ ওকে সুর ভরিতেছি আমি, মানে এই যে আরেকজন লগের আছে যে, এর খবর দিন লাগে গেলে এলাকা থেকে গেলে মানুষ নাই ভাই, আমি খালি আর খবর দিয়া পরে লইতেছি, পরে লইয়া পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই হ্যাঁ তুই একবার বাইরে জায়গা
এটাও তো না কথা ঠিকই করছি, বিপদ আগে পার করি।
মানে আচ্ছা পয়সা পাইছি,
যাও, ব্যাগে
তো ব্যাগটা লই গা,
হ্যাঁ ব্যাগটা লইয়া
যা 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 জায়গা ভালো হইব। সংসার এই যে আনি টুনি ঠিক আছে, জায়গা একবার একবার যা আসছে পারো, একবার ব্যাগটা বাজাই দাও, ভালো করে বাজাই দাও।
দাঁড়া
হইব না, আর বাজার লাগতো না। আচ্ছা খেয়াল ভালো রাখি।
ভালো মতন থাইকো যে,
তুই কোনো টেনশন করিস না, একটু কান্দ। যাও গা, যাও
যাও ভালো মতন থাইকো যে, হ্যাঁ ফোন টুন করো যে।
যাও যাও।
আইনে তো পুরাই বুদ্ধি, আইনে বুদ্ধি কোন লাগবো আমি তো ভাবছি না।
আমার বুদ্ধি তোমার লেগে দেখা আমি সব কিছু ছেড়ে দিছি, ওর কোন বেলা আমি পাঠাই আমার তোমার ফাইবার লেগে আমি এই টেহাটা দিছি। বো
ভালাই হইব, আইনে তো নত টেহা আছে, আইনে লগে
আচ্ছা ভাবি, মাথা কি মুকাই হইছে নাকি? না ফুলান কান্তাইছে, দেখো মাথার মধ্যে ফুলান নাকি?
এটা কি হয় এখানে?
এখন তো গেছে গিয়ে না, আমি কি কোন টাইমে কি লাগবো সবকিছু আমার ভাঙ্গা দিছে।
হাই রে, আইনে থাকতে আমার চিন্তাই না, কি আর চিন্তা?
তাহলে আমার পকেট বড়, হ্যাঁ এই যে বান্ডেল তে
বান্ডির ব্যক্তি টেহা দে তুই যাবেন আমারে
তোমার, তুমি যদি কও আমার বউটা সিরা দিবার লেগে তাও দেন তোমারে, তুমি ওইটা টেনশন নেবে না, বুঝছো?
হইব। হুম
আর খালি বান্দর বান্দর একবার খালি আমার মতো সুখী কোন বেড়াই আছে, আমার মতো লুচ্চা আর কে আছে রে?
দাদা এটা আবার কি কইলে?
শোনো না লুচ্চা ওটা গান পরে করলাম, বুঝছো?
আই
আচ্ছা আচ্ছা, তুমি এই যে হ্যার লগে কয়দিন বাসর করছো কছে?
ও বাসরের কথা কন্যা যে কিছুই পারে না,
হ্যাঁ ও বিয়া বইছো কিছু জানা না? হ্যাঁ
না কিছুই জানে না।
ওই তো আমি এটা শান্তি দিলাম তোমারে।
এই ম্যানুয়াল,
কে রে?
দেখছো কীর্তি?
বুঝলাম বুঝলাম না, ঘুরে ঘুরছিস কে?
হ্যাঁ, ঘুরে পড়ছে, মোবাইল নিছি না, মোবাইলে লেগে আইছি ঘুরিয়া। ও হানো হাট গেছো না মারাইছে।
তুমি গেছো না?
আর না যাইতে যাইতে গেল, না যাইতে যাইতে যাই আস লাগাইছে তারা দুজনে। হাই হাই রে,
না তুই অন্যটা ভাবিস না, তাই আমি ভাবিরে বুঝাইতেছি যে বইলে কি লাগবো কি সমাচার বাবা টাজার লাগলে আমার কোন যে বগলে আলাপ করতেছি তুই।
ঠাস করে একটা চর মারবো আমার করে বগলে বই আলাপ করবো লেগে
ও তা না তুই বেলেগ বাবা বেলেগ বুঝছি, তোর অন্তরে বিশ্বাস নাই আমার দেয়া।
একভাবে বলেছি। অন্তর বিশ্বাস নাই তো আবার পুরা তো হইতে রয়েছে, অন্তর কি বিশ্বাস করবো?
ও এহেনি দেখে তোর জ্বললে উঠছে।
এটা নাটক
তুমি কি দেখলা? তুমি আবার সন্দেহ করো?
সন্দেহ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আর আমি না করা যায়, আমার কেরালা লাগতো না। তুই যে নাটক লইছস, আমি কেরালা গেলে ও হানা ফুটাইতেছ উরত্তর ইয় উর্ফে, আর আমি গেলে তো বুহের মধ্যে ফুটাই রাখবি।
ইয়াল্লা, তোমার কেন কইছে বউ হুতায় রাখতাম?
এমনি তো দেখলাম
এ তুমি ভুল দেখছো, ভালো মতন দেখছো?
ভুল দেখছি। আই একেবারে ওহানা একটা দাড়ি একটা বিতনা বাইরে চাপটা বানাইলাম।